এই রাজটা কি, নিজেকে কিভাবে মেনটেন করো একটু শুনি।
আমার মনে হয় আমাদের সামনে ওপরে যেটা দেখতে পায় মানুষ, ভেতরে যেটা রয়েছে সেটা রিফ্লেকশন।
একদম।
তো ভেতরটা তোমার যতক্ষণ না ক্লিন, ক্লিয়ার, কাম, সুন্দর হচ্ছে, তোমার উপরে সেটা তুমি যতই মেকআপ করো, তুমি যতই প্রোডাক্ট লাগাও, সেই জৌলসটা আসে না। তো সেজন্য আমি এই সময়টা যেটা করছি সেটা হচ্ছে আমার প্রপার ঘুমোনো 8 ঘন্টা, প্রপার টাইমে খাওয়া, প্রপার ভালো খাবার খাওয়া এবং মেডিটেশন করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস মানে এক্সারসাইজ করা, তো সেগুলো করছি। আর যেটা হয় কি জানো, যখন কাজ করি তখন এত কাজের প্রেশার থাকে যে 5 ঘন্টা 6 ঘন্টা ঘুমোতে পারি। তো এই সময় না একটা প্রপার নিজেকে ইনহেল করা, নিজের রিজুভিনেট করা, নিজের ইচ্ছেগুলো যেগুলো হয়তো কাজের চাপে হয় না, আমি রান্না করতে খুব ভালোবাসি সেটা করা, নিজের সাথে টাইম স্পেন্ড করা, মাঠে হাঁটা, আকাশ দেখা, তো এগুলো করছি। তো সেজন্য অটোমেটিক্যালি ভীষণ ভেতর থেকেই ফ্রেশ লাগছে আমার।